কিছু কিছু মানুষ আমাকে জিজ্ঞেস করে, তুই কত ভিডিও বানাস আর কত ভিডিও ছাড়িস এই ফেসবুকে, তুই সময়টা পাস কোথায়? তখন আমার তাকে বলতে ইচ্ছে করে, যখন তুমি সেই ভিডিওগুলো দেখো তখনই আমি সেই ভিডিওগুলো বানাই। আসলে ঘটনা হচ্ছে, আমরা নিত্যদিনে যে কাজগুলো করি আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে সেই কাজগুলাই দেখাই। শুধুমাত্র বেশি সময়ে যতটুকু লাগে সেটা হচ্ছে এডিট করতে বা ভয়েস দিতে। এখন ভয়েস বা এডিট করতে একটা এক মিনিটের ভিডিওতে বড় জোর দশ মিনিট সময় লাগে। দশ মিনিট মানে অতিরিক্ত হলে দশ মিনিট, এর চাইতে দুই তিন মিনিটেই হয়ে যায়। তো যদি ইচ্ছা শক্তি থাকে তবে যে কোনো কাজই সহজে করা যায়। এখন যদি আমার ইচ্ছা শক্তি না থাকতো তাহলে কিন্তু আমি ভিডিও বানাইতে পারতাম না, কারণ আমি বলতাম ধুত এগুলো করবো না, এগুলো ফাও। এখন যেটা আসলেই ফাও বলতে এখন যার যেটা ইচ্ছা, ইচ্ছা যদি থাকে তাহলেই করা যায়। তো আমরা সবসময় ভিডিও দেখি, ভিডিও করতে অল্প কিছু সময় লাগে, বেশি সময় লাগে না।